পহেলা বৈশাখের বিকেলবেলা আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। Hello everyone, welcome to another blog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গাড়ির জন্য ওয়েট করতেছিলাম। তো আমার হাজব্যান্ডের পিছনে ওই বিল্ডিংটা আমরা থাকি, আর পাশেটা হাজব্যান্ডের অফিস। দেন চলে গেলাম, পাঁচ মিনিট দূর হবে। তো সেখানে সবুজ ধান ক্ষেত আর একটা ব্রিজও ছিল পাশে। তো সেখানে একটু ভিডিও ছবি এগুলো তুলতে গিয়েছিলাম। দেন সেখান থেকে আমরা একটা রিক্সা করে কোথায় যাব সেটা এখনও ডিসাইড করিনি, যে মেলায় যাব না অন্য কোথাও ঘুরতে যাব। তো আমরা উঠে নিয়েছিলাম, তারপর দেখা যাক কত দূর যাই। আর রিক্সা উঠতে কার কার ভালো লাগে? আমার তো রিক্সা ভ্যান এগুলো হলে সবচেয়ে ভালো হয়। দেন আমরা মাঝ পথে গিয়ে ডিসিশন নিলাম একটা রেস্টুরেন্টে ঢুকবো। তো এটা হচ্ছে ক্যাফে পল্লী। তো সেখানে গিয়ে আমরা পুরোটা ঘুরলাম, তারপরে আমরা কিছু খাবার দাবার খেয়ে তারপরে চলে আসছিলাম। আর আমাদের মেলায় যাওয়া হয়নি, আমরা ইচ্ছে করি যাইনি। আমার হাজব্যান্ড অনেক রিকোয়েস্ট করেছিল, বাট আমার গরমের ভিতরে যেতে মন চায় নাই। তাছাড়া আমার বাবু খুবই দুষ্টুমি করে, যদি হারায় যায়, এই জন্য আমি ইচ্ছাকৃতভাবেই মেলায় আর যাইনি। তারপরে এখানে এসে আবার কিছু ভিডিও ছবি তুলে নিলাম। তো এটা হচ্ছে রেস্টুরেন্টের একটা মানে ব্রিজ বানিয়েছে, আর রেস্টুরেন্টটা একদমই নতুন। এদিকে আমি ভিডিও করতেছিলাম আর আমার ছেলেটা আগে গিয়েই ট্রেনে বসেছিল। তো আমাদের দেখা মাত্রই আঙ্কেল ট্রেনটা ছেড়ে দিয়েছিল। আমি তো ভাবছিলাম বাবুই স্টার্ট দিয়ে চালাচ্ছিল। পরে কাছে যাওয়ার পরে শুনতে পেলাম যে আমরা কাছে গিয়েছিলাম, এই জন্য সে স্টার্ট দিয়ে দিয়েছিল। দেন আমরা একটু দোলনায় বসে দোল খাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড পিছন থেকে ইচ্ছাকৃতভাবে সবসময় ভিডিও করতে গেলে তাকে রিকোয়েস্ট করতে হয়, কিন্তু আজকে কেন যেন আমার পিছনে গিয়ে দেখি দোল খাচ্ছিল, মানে আমাকে দোল দিচ্ছিল, তো ভালোই লাগছিল। এখন কথা হচ্ছে এই রেস্টুরেন্টটা একদমই নতুন, তো এই জন্য তেমন কিছু করেনি, জাস্ট ওই যে কয়েকটা বসার মানে স্পেস করে দিয়েছিল, আর একটা দোলনা আছে। বাচ্চাদের জন্য ট্রেনের ব্যবস্থা আছে, আর সামনে একটা লাভ দেওয়া একটা ইয়া আছে স্পেস, ঢোকার সময় দেখেছেন। আর ওই যে একটা ব্রিজ বানিয়েছে, এইটুকুই। আর ভিতরে ওইখানে বিভিন্ন আইটেমের খাবারগুলো দেওয়া হয়। তো এখানে যে আমরা দোল খাচ্ছিলাম, আর আমার বাবুটা খুবই দুষ্টুমি করে পাশ দিয়ে উঠে গিয়েছিল। এটা হচ্ছে একদমই সন্ধ্যা হয়ে গেছিলো সেই টাইমের ভিডিও। তো এদিকে আমি আবার ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করতেছিলাম। তো খুবই সামান্য কিছু অ্যারেঞ্জ করা ছিল।
করবে, যখন রেস্টুরেন্টটা একটু ভালোভাবে চলবে তখন নাকি আরও উন্নত করবে। তো যাই হোক, এখন আমি একটু কাপল ভিডিও করতে চাচ্ছিলাম, তো আমার হাজব্যান্ডকে বললাম একটু হাতটা দাও একটা ভিডিও করি। ও মা, সে তো পারেই না, <laughs> বরং আমি ভাবছিলাম আমি এইভাবে যাব, কিন্তু সেই আমার দিকে চলে আসছে। এনিওয়েজ, এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো। তো দেখি কি কি আইটেম আছে আর কি খাওয়া যায়। তো এখানে আবার একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডও আর বাবুকে দাঁড় দাঁড় করিয়ে দিয়েছিলাম যে তোমরা একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করে দিই। দেন ওদের একটু ভিডিও করে দিয়েছিলাম। তো ওরা ভিডিও করেছে, তো আর আমি করব না এটা তো হয় না, তো আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আপনারা ভিডিও দেখতে দেখতে বিরক্ত হয়ে যেতে পারেন, কারণ আমি ভিডিও করতে গেলে, ব্লগ ভিডিও করতে গেলে এই ছয় সাত মিনিট মনে হয় কি আমার জন্য কম হয়ে যায়। আর একটু মানে আমি যেমন অন্যেরটা দেখলে ভাবি যে আরেকটু থাকতো, আরেকটু থাকতো, তাহলে আরেকটু দেখতাম কি হতো না হতো এরকম। তো আমিও সেম, যখন ব্লগ ভিডিও করতে যাই তখন মনে হয় কি এটা বাদ দেওয়া যাবে না, ওটা বাদ দেওয়া যাবে না, সব কিছুই মানে ব্লগ ভিডিওতে থাকবে। তো আমরা অলরেডি খাবার খাওয়ার জন্য বসে পড়েছি চেয়ারে। তো এখানে বসে আবার একটু ঢং করে ভিডিও করতেছিলাম। তো আমরা তেমন কিছু অর্ডার দিইনি, জাস্ট জুস অর্ডার দিয়েছিলাম। তো সেটা আমি আবার আমিও খাইনি, আমি শুধু আইসক্রিম খেয়েছিলাম। আর দুইটা অর্ডার দিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড খেয়েছিল আর বাবু একটু খেয়েছিল। তো আমরা অনেকটা খানি ওয়েট করতেছিলাম। তো এখানে বাবু বলতেছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, এই জন্য সে এসে আবার একটু আদর করে দিচ্ছিল বাবুকে। অবশেষে আমাদের জুস দিয়ে গিয়েছে। তো এই দুইটা আমার কেন যেন খেতে মন চাইলো না, যে জুস তো আমি বাসায়ও খেতে পারি, তো এই চিন্তা করে আর খেলাম না। তো আমার হাজব্যান্ড বলতেছে কিছু অর্ডার দে আর কিছু, পরে আমি বলতেছি না, এখন যেহেতু গরম লাগতেছে তো আইসক্রিম কিনে দিও আমায়। তো ওইটা খেয়ে তারপরে
আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিল দিয়ে তারপরে আমরা চলে আসছি একটু বাইরে। তো এখানে আবার কচ্ছপ আছে এই জলের ভিতরে, ওই যে কচ্ছপটা নড়তেছে, বাবু ধরছিল এই জন্য। আর এদিকে একটু যে ঝর্ণা টাইপের দেওয়া ছিল, তেমন সুন্দর হয় নাই, কেবল শুরু তো, এই জন্য রেস্টুরেন্টটা আরেকটু ভালো করতে হবে। তো আজকের ভিডিওটি আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আর হ্যাঁ, যারা গাজীপুর আমরাইতে আছেন তারা অবশ্যই এই ক্যাফে কোয়ালিটি চিনতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। Thanks for watching, tata, bye bye.